আসসালামু আলাইকুম, আমি নাজনীন আফরোজ। আমরা যাচ্ছি সুনামগঞ্জের শিমুল বাগান দেখতে। আমরা অটোতে করে যাচ্ছি, আর যাওয়ার পথে যে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন সেটাও আমি ক্যামেরায় ক্যাপচার করেছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আমরা অটোতে করে যাচ্ছি। অটো থেকে তারপরে নেমে নৌকায় করে শিমুল বাগানে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য, গ্রামের সাধারণ ঘর বাড়ি, গ্রামের অপরূপ দৃশ্য আসলেই চোখ জোড়ানো, অপূর্ব। সামনেই দেখতে পাবেন মাছের ঘের। এখানে প্রচুর মাছের ঘের আছে যেখানে মাছ চাষ করা হয়।
এগুলো কি ফুল রে? এটি এভাবে ধান গাছের সাথে। না না, ওই যে ইয়ে বেগুনি, সেটাই তো বেগুনি ফুলগুলা। হ্যাঁ, এটি।
মাছের ঘেরগুলো দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো খুব ভালোভাবে মেনটেনেন্স করা হয়। পরিচ্ছন্নভাবে এই মাছের ঘেরগুলোতে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হচ্ছে। আমরা অটো থেকে নেমেছি, এখন যাচ্ছি নৌকার উদ্দেশ্যে। নৌকায় করে শিমুল বাগানে যাব। ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে ভিজেই কিন্তু আমরা শিমুল বাগান দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কেউ কেউ অবশ্য ছাতা নিয়েছে যাদের ছিল, আর যাদের কাছে ছাতা ছিল না তারা এমনি ভিজে ভিজে গিয়েছে। তাতে কি, তাতেও অনেক আনন্দ। এখন দেখতে পাচ্ছেন অঝোরে বৃষ্টি হচ্ছে। এই অঝোরে বৃষ্টিতে আমরা ভিজে একদম চুপসে হয়ে গিয়েছি। আমরা অবশেষে শিমুল বাগানে এসে পৌঁছেছি। তবে এই যে বৃষ্টিতে ভিজছে এতেও কোনোই সমস্যা ফিল করছে না। আমরা অনেক মজা করেছি এতে। আমি মনে হয় অনেক বছর পর বৃষ্টিতে ভিজেছি, খুবই ভালো লেগেছে। আপনারা সুযোগ সুবিধা পেলে এই অপরূপ দৃশ্যের এই শিমুল বাগান অবশ্যই দেখতে আসবেন। আসার সময় ড্রেস আপের প্রতি লক্ষ্য রাখবেন। এমন ধরনের ড্রেস পরবেন যেটা পরে আপনি সহজেই চলাফেরা করতে পারেন এবং নৌকোয় যাতে উঠতে পারেন সে ধরনের ড্রেস পরে আসবেন।
না, ওই বিচি থেকে হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন বড় একটা শিমুল গাছ, অপরূপ সুন্দর। এই সৌন্দর্য নিজ চোখে দেখতে মিস করবেন না, সময় সুযোগ পেলেই চলে আসবেন দেখতে। শিমুল ছায়া নামের এই ঘরটি সম্ভবত এখানে রক্ষণাবেক্ষণ করার জন্য যারা আছেন তাদের জন্য নির্মিত হয়েছে। আপনারা এখানে আসলে ঘোড়ায়ও চড়তে পারবেন, মাত্র 50-100 টাকা দিলেই ঘোড়ায় চড়া যাবে। শিমুল বাগান দেখা শেষে আমরা এখন ফিরে যাচ্ছি। আবার আমরা সবাই নৌকায় উঠেছি, নৌকায় করে এখন ফিরে যাচ্ছি।
নিতে যাবো।
হুম।
তখন স্মাইল।
হুম।
ওই দেখো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।